একটি ডাস্টবিন, একটি নাম লক্ষ্মী। এই নামেই কেঁপে উঠেছিল অপরাধ জগৎ। মহারাজা ছবির সেই রহস্যময় গল্প আজও দর্শকদের মনে গেঁথে আছে। এবার সেই প্রতিশোধের রাজা ফিরে আসছেন Maharaja 2 নিয়ে। ২০২৪ সালের ১৪ই জুন মুক্তি পেয়েছিল বিজয় সেতুপতির ৫০তম ছবি মহারাজা। মাত্র ২০ কোটির বাজেটে নির্মিত এই ছবি বিশ্বব্যাপী আয় করেছিল ১৯০ কোটিরও বেশি। চীনে মুক্তির পর এটি সর্বোচ্চ আয়কারী তামিল ছবিগুলোর মধ্যে স্থান করে নিয়েছিল। পরিচালক Nithilan Saminathan সম্প্রতি বিজয় সেতুপতিকে নিয়ে নতুন একটি কনসেপ্ট পিচ করেন। সেতুপতি তাৎক্ষণিকভাবে তাতে সম্মতি দেন। বর্তমানে স্ক্রিপ্টিং চলছে এবং শীঘ্রই অফিসিয়াল ঘোষণা আসবে। নিথিলান সামিনাথনের পরিচালনায় মহারাজা ছিল একটি আবেগঘন প্রতিশোধের গল্প। বিজয় সেতুপতির অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। এই সাফল্যের জন্য নির্মাতারা নিথিলানকে একটি BMW গাড়ি উপহার দেন। শোনা যাচ্ছে, Nithilan Saminathan একটি নারীকেন্দ্রিক ছবি মহারানী নির্মাণের পরিকল্পনা করছেন, যেখানে নায়িকা হিসেবে থাকতে পারেন লেডি সুপারস্টার নয়নতারা। Maharaja 2 আসছে, সাথে নিয়ে আসছে নতুন রহস্য, নতুন প্রতিশোধের গল্প। তুমি কি প্রস্তুত? কমেন্টে জানাও তোমার প্রত্যাশা কি।